আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দীর্ঘদিন থেকে চাহিদা ছিল ষষ্ঠ অধ্যায়ের উপরে ক্লাস। তো সেই দীর্ঘ অপেক্ষার পরে আজকে ষষ্ঠ অধ্যায় নিয়ে হাজির হয়ে হয়েছি। ষষ্ঠ অধ্যায়ের শিরোনাম হচ্ছে প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। এই অধ্যায় শেষে আমরা সমস্যা সমাধান সম্পর্কে জানতে পারবো, প্রোগ্রামিং ভাষা সম্পর্কে জানতে পারবো, পাইথন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে কিভাবে কোডিং করতে হয় এই বিষয়গুলো শিখতে পারবো এবং পাইথন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে সাধারণ সমস্যার সমাধান করতে পারবো। প্রথমে আসা যাক সমস্যার সমাধানে প্রোগ্রামিং। বাস্তব জীবনে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হই। আমাদেরকে ওই সকল সমস্যার সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। সমস্যার সমাধান হলো চ্যালেঞ্জ বা বাধা শনাক্ত করার প্রক্রিয়া, যাতে সমস্যার প্রকৃতি বোঝা যায় এবং এটি অতিক্রম করার উপায় খুঁজে বের করা হয়। এর সাথে পারিপার্শ্বিক পরিস্থিতি বিশ্লেষণ করা, চিন্তা করা এবং সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করে নিয়ে আসার বিষয়টি জড়িত। এই প্রক্রিয়াতে সাধারণত সমস্যা সংজ্ঞায়িত করা, সমস্যার সম্ভাব্য সমাধান নিয়ে চিন্তা ভাবনা করা এবং সেই বিকল্প সমাধানগুলো মূল্যায়ন করা এবং তারপরে সেরা সমাধানটি বাস্তবায়ন করা অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ প্রোগ্রামিং প্রোগ্রামিং এর মূল সমস্যাই হচ্ছে, মূল বিষয়টাই হচ্ছে তার সমস্যাটাকে আগে চিহ্নিত করা এবং পরবর্তীতে সমস্যাটা সমাধান করা। তো আজকে এই বিষয়টুকু নিয়েই আমি ব্যাখ্যা করতে চাচ্ছি। আচ্ছা, তো আমরা এই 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 সমাধানটা নিয়ে কাজ করব। তো আমাদের এই সমস্যার সমাধান সম্পর্কে জানতে পারবো। এই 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 শিখন ফলটা নিয়ে আমরা আজকে কাজ করব। প্রথমে জানা যাক প্রোগ্রামিং কি। বা খাতায় লিখে নাও। প্রোগ্রামিং হলো একটা প্রক্রিয়া যা দ্বারা আমরা কম্পিউটারকে নির্দিষ্ট কাজ করতে নির্দেশনা দিই। এটি বিভিন্ন ভাষায় লেখা হয়, যেমন পাইথন, তারপরে পাইথন, তারপর সি, সি প্লাস প্লাস আছে একটা, হ্যাঁ, তারপরে জাভা ইত্যাদি। তো আমাদের এই অধ্যায়ে আমরা এই পাইথন নিয়ে কাজ করব। পাইথন প্রোগ্রামিং এ কিভাবে প্রোগ্রাম লিখতে হয় এবং রান করতে হয় এই বিষয়গুলো সম্পর্কে শিখবো। এই পাইথন প্রোগ্রামটা হচ্ছে একেবারে সহজ, সব প্রোগ্রামের থেকে আমার মনে হয় সহজ প্রোগ্রাম হচ্ছে পাইথন। অবশ্য সব প্রোগ্রাম নিয়ে আমাদের অত কাজ ছিল না। আচ্ছা, এবার সমস্যার সমাধান কি? আমরা অনেকেই বুঝি সমস্যার সমাধান কি। সমস্যার সমাধান অর্থ হলো কোনো সমস্যা চিহ্নিত করে তার যুক্তিসঙ্গত এবং কার্যকর সমাধান খোঁজা। প্রোগ্রামিং সমস্যার সমাধানের প্রোগ্রামিং হলো সমস্যা সমাধানের একটা মূল হাতিয়ার। এবার প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান করব কিভাবে? কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে একটা নির্দিষ্ট সমস্যা বিশ্লেষণ, পরিকল্পনা এবং কার্যকরভাবে সমাধান করা। আর বিস্তারিত ব্যাখ্যা কি? প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান একটা ধারাবাহিক প্রক্রিয়া যার মাধ্যমে একটা সমস্যা বুঝে এবং সেই অনুযায়ী নির্দেশনা তৈরি করে এবং তা প্রোগ্রামিং ভাষায় লিখে কম্পিউটারের সাহায্যে সমাধান করা হয়। উদাহরণ, সমস্যা একটা সংখ্যা একটা সংখ্যাটি জোড় না বিজোড় তা নির্ধারণ করা। এটা হচ্ছে সমাধান হচ্ছে পাইথনে কোড লিখে তার সমাধান করা। আমরা এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানবো যে কিভাবে প্রোগ্রাম করা হয়। তো প্রোগ্রাম তৈরি করার আগে আমাদের প্রাথমিক যে ধারণাগুলো আছে তোমাদের বইয়ের প্রথম থেকে আজকে শুরু করতে যাচ্ছি। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব এবং যে কটা প্রোগ্রাম আছে পাইথনে কিভাবে প্রোগ্রাম লিখে রান করতে হয় এই বিষয়গুলো সব দেখানোর চেষ্টা করব। তো সমস্যা সমাধানে প্রোগ্রামিং এর ভূমিকা। সমস্যা সমাধানে প্রোগ্রামিং এর ভূমিকা প্রথমে স্বয়ংক্রিয় হিসাব করা, তথ্য বিশ্লেষণ, ডেটা সংগ্রহ ও সংরক্ষণ আর দ্রুত সমাধান তৈরি। একটা উদাহরণ হতে পারে এরকমের যে একশো এর কম সকল জোড় সংখ্যা প্রিন্ট করা। ওকে, সমাধান পাইথনে কোড লেখা। এটা যতক্ষণে আমরা হাতে কলমে না করবো ততক্ষণে একটু বোঝাটা দুষ্কর, তবে সংজ্ঞা বিষয়টা একটু ধারণা নিয়ে রাখবে। সমস্যা সমাধানের ধাপসমূহ। এক, সমস্যা বোঝা, ইনপুট ও আউটপুট নির্ধারণ করা, ইনপুট ও আউটপুট নির্ধারণ করা, অ্যালগোরিদম তৈরি করা, প্রোগ্রাম লেখা, ডিবাগ ও পরীক্ষা করা এবং ফলাফল বিশ্লেষণ করা। আমরা ফ্লো চার্টের মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো আমরা বিগত ক্লাসে যারা নবম শ্রেণীতে পড়ো তাদের কিন্তু তাদের কিন্তু আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ে এই বিষয়গুলো কাজ করেছিলাম। তো হয়তোবা সেটা স্মরণ থাকলেও থাকতে পারে। তো বিস্তারিত আমরা এই অধ্যায়ে শিখব এবং পরিপূর্ণ ধারণা নেওয়ার চেষ্টা করব।